ছাত্র আন্দোলনে নিহতদের নিয়ে সারা দেশে মামলা ব্যবসা শুরু হয়েছে। অপরাধীদের সঙ্গে নিরপরাধ মানুষকেও মামলায় আসামি করা হচ্ছে, এমন মন্তব্য করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক সারজিস আলম। বুধবার বিকেলে শরীয়তপুর সরকারি কলেজ মাঠে গণ অভ্যুত্থানের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাৎ শেষে দুর্নীতি, চাঁদাবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে মতবিনিময় সভায় তিনি এই মন্তব্য করেন। সভায় শরীয়তপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। সারজিস বলেন, এসব মামলা ব্যবসাকে ছাত্র জনতা সমর্থন করে না।
পুরো বাংলাদেশে একটি মামলা ব্যবসা শুরু হয়েছে, যেই ব্যবসাতে আমরা দেখতে পাই অসংখ্য অপরাধীকে যেমন সেই মামলায় আসামি হিসেবে রাখা হয়, কিছু কিছু নিরপরাধ মানুষকেও ওই মামলায় নামটি দেওয়া হয়। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হচ্ছে ওই নামগুলো দেওয়া এবং কাটা, এই দুইটি বিষয়কে কেন্দ্র করে লক্ষ লক্ষ টাকার একটি মামলা ব্যবসা শুরু হয়েছে।